অনেকে আছেন যারা কাতলা মাছ খেতে ভালোবাসেন না, তাদেরকে বলছি এইভাবে একবার কাতলা মাছের রেসিপিটা বানিয়ে দেখুন, আঙুল চেটে পুটে খাবেন। নমস্কার বন্ধুরা, vai boner henshel ghar সবাইকে স্বাগত। আজ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে পুরো অনুষ্ঠান বাড়ির স্বাদে বানাবো doi katla। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। doi katla বানানোর জন্য এখানে আমি 4 পিস নিয়েছি কাতলা মাছের পেটের অংশ। সবার প্রথমে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম মাছের আন্দাজে 1/4 চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। এবার সব উপকরণগুলো আমি মাছে মাখিয়ে নেব। doi katla বানানোর সময় যদি কেউ মনে করেন যে আমি হলুদ ইউজ করব না, সেক্ষেত্রে হলুদটা স্কিপ করতে পারেন। এবার আমি মাছটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। মাছটা ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, হাফ চামচ মৌরি, 1 চামচ সাদা তিল, 1 চামচ চার মগজ, 8 থেকে 10টা কাজু বাদাম আর দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। প্রথমে আমি এটা ভালোভাবে গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করে নেব। সব উপকরণগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে এগুলো উল্টে দেব। মাছগুলো আমি এপিট ওপিট হালকা ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল থেকে তুলে নিলাম। দই কাতলায় মাছটা কিন্তু খুব বেশি ভাজতে হয় না। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এবং গোটা এলাচ ফোড়ন। এলাচটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। হালকা একটু ফোড়নটা নাড়াচাড়া করে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট। পেঁয়াজ ও রসুনটা আমি তেলে একটু ভেজে নেব, কাঁচা ভাবটা যেন না থাকে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 4 থেকে 5 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা নিয়েছি 4 পিস মাছের জন্য। আপনারা মাছের পরিমাণ বাড়ালে পেঁয়াজ, রসুন এবং মশলা সব কিছুর পরিমাণ বাড়াবেন। পেঁয়াজ ও রসুনটা আমি তেলে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি, কাঁচা ভাবটা আর নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ। ভালো করে মশলাটা তেলের সাথে কষিয়ে নেব।
গুঁড়ো মশলাটা দিয়েও আমি তেলের সাথে 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা। মশলার পেস্টটাও ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি মশলাটা তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। টক দইটাও ভালোভাবে সব মশলার সাথে কষিয়ে নেব যেন কাঁচা ভাবটা না থাকে। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ চিনি। ভালোভাবে সব কিছু আবার কষিয়ে নেব। সব মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে আমি 1.5 কাপ মতো জল দিয়েছি। ঝোলের সাথে সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো ঝোলের আন্দাজ মতো লবণ। 1 চামচ লবণ আমি দিলাম। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এইভাবে আমি ফুল হিটে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট আমি রান্না করে নিয়েছি। গ্রেভিটা দেখুন কেমন ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব গরম মশলার গুঁড়োটা। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবারও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।